বাংলাদেশ, মানে কাশ্মীরিদের মুখে বাংলাদেশি। কাশ্মীরের সব থেকে সুন্দর জায়গা পেহেলগাম, আর সেই পেহেলগামের সৌন্দর্যের রানী বেতাব ভ্যালি, যেখানে ভ্রমণ পিপাসুরা দুই থেকে তিন হাজার টাকা খরচ করে যায়, সেই বেতাব ভ্যালিতে আমরা যাব মাত্র বিশ টাকায়। এর জন্য অবশ্য আপনাকে লোকাল গাড়িতে যেতে হবে কাশ্মীরির লোকালি মানুষদের সাথে, যা কিনা অনেকেরই অজানা। ভাড়া ভাড়া দশ রুপি, মানে দশ টাকায় চলে যাচ্ছি।
দশ রুপিয়া।
একটু আস্তে আস্তে বলতেছি, কারণ এখানে দুই হাজার টাকা ঘোড়া চাইছে পনেরোশো, আমি মাত্র একশো টাকায় যাচ্ছি, তাহলে বুঝুন। আসলে জীবনে এনজয় করতে হবে, প্রচুর এনজয়। ও ও মা গো, আরে বাপ, ও মা গো, ও মা। So guys, good morning. আজকে আমাদের প্রথম মানে স্টার্ট হলো প্ল্যানিং। আজকে আমাদের প্রথম প্ল্যানিং হলো বেতাব ভ্যালি, এবং আমরা যাচ্ছি লোকালদের সাথে। এখান থেকে ভাড়া হচ্ছে মাত্র দশ টাকা, তারপরে লারিপুরা থেকে আবার যাবো বেতাব ভ্যালি, দশ টাকা, মাত্র বিশ টাকায় যাব। এবং অনেকেই রিজার্ভ করে এক হাজার দুই হাজার টাকা দিয়ে, বাট আমরা জাস্ট বিশ টাকায় চলে যাব বেতাব ভ্যালি। হ্যালো বাতাও, হাই মামা, কেমন আছো?
হ্যাঁ মামা, কেমন আছো?
বাংলাদেশে আসবো।
বাংলাদেশে আসবো।
হ্যাঁ, আর এই যে আমার ড্রাইভার মামা, বলো হাই।
হাই।
হ্যাঁ, মানে আমরা লোকালদের সাথে যাচ্ছি বেতাব ভ্যালি, বাট আপনারা এইভাবেই আসবেন, রিজার্ভ টিজার্ভ করার দরকার নাই।
أسۍ وٲتۍ خانس نِش،
শুধু শুধু দুই হাজার তিন হাজার পনেরোশো টাকা দিয়ে রিজার্ভ করে মাত্র পনেরো কিলোমিটার।
خانس نِش۔ اوا، ژٕ کَتہِ چھُکھ، ژٕ کوٚت ووتُکھ؟
তো এইগুলো কিন্তু সব ছাগল, মানে এই কাশ্মীরি ছাগল, এখানে বলে বকরি। হ্যাঁ বকরি,
চাউল চাউল।
হ্যাঁ, বাট আমরা বলি ছাগল। সুন্দর সুন্দর দেখুন। আরে যে বাস্তবে কেসা হো তুম? হ্যাঁ, বাট অতটুক মেয়ে এই পাহাড়ে কিন্তু এই ছাগলগুলো চড়াই, মানে সত্যি ইন্টারেস্টিং বিষয়। পাহাড়ই দেখেন, যে মেঘ পাহাড় সব কিছু এইখানে, আর সেইখানে এরকম পশু প্রাণী চড়ানোটাও একটা ভাগ্যের বিষয়। তো পাথর দেখুন যে রাস্তার পাশে, এবং আমরা চলে আসছি বেতাব ভ্যালিতে।
উতর গয়া।
হ্যাঁ, তো আমরা চলে আসলাম বেতাব ভ্যালি। কিতনা হুয়া স্যার? তো গাইস, বেতাব ভ্যালিতে এখন আমরা enjoy the beauty of Betaab Valley Pahalgam. না আসলে এখানে কিন্তু আমরা এর আগেও এসেছিলাম, তখন কিন্তু সম্পূর্ণ স্নোফল ছিল, আমরা বরফের ওপর দিয়ে হেঁটে গেছিলাম। আর অনেক মানুষ কিন্তু এখন এন্ট্রি হচ্ছে এখানে। আর লিডার নদীটার উপভোগ করতে হলে আপনাকে বেতাব ভ্যালিতে আসতে হবে, যে এইখান থেকেই শুরু কিন্তু, ওই যে উপরের যে পাহাড়গুলো আছে মাউন্টেন, ওখান থেকেই ঝর্ণার মাধ্যমে কিন্তু এই পানিগুলো আসে। আমাদের টিকিট কেটে যেতে হবে বেতাব ভ্যালি।
হ্যাঁ।
এবং এখানে এসে সানি দেওল অমৃতা সিং এর মুভি বেতাব মানে উপত্যকা, তারপরেই কিন্তু নাম দেওয়া হয়েছে।
ওনারা একটা মুভি করেছিলেন। এছাড়া এটাকে বলা হয় হ্যাগাম উপত্যকা। আমাদের এখন টিকিট কাটতে হবে। কিতনা টিকিট? ওকে, এক বেতাব ভ্যালি এন্ট্রি, আমাদের এখন এন্ট্রি হতে হবে। পার পার্সন একশো রুপি দিয়ে টিকিট কাটার পর বেতাব ভ্যালিতে প্রবেশ করতেই পড়বে ঐতিহাসিক লিডার নদী। তুষারময় পাহাড় থেকে নেমে আসা স্রোতের স্ফটিক স্বচ্ছ এবং ঠান্ডা পানি সবার কাছে খুবই আকর্ষণীয়। ও মানে আমি বসে আছি এখন, আর পানির স্রোত মানে আপনাকে এখান থেকে টেনে নিয়ে চলে যাবে একদম শ্রীনগরে। মানে অ্যাকচুয়ালি নদীটা চলে গেছে পেহেলগাম দিয়ে। পানি দেখুন, এখানকার স্থানীয়রা এ পানি পান করে থাকে। এছাড়া কাশ্মীরের লোকালেরা এ পানি কৃষি জমি সেচের কাজে ব্যবহার করে এবং প্রচুর পরিমাণের মাছ পাওয়া যায় এই লিডার নদীতে। তবে আশ্চর্যের বিষয়, কাশ্মীরে তার রূপ প্রতি সিজনেই পরিবর্তন করে থাকে। আমার শীতকালীন কাশ্মীর ভ্রমণের কথা সবার মনে আছে। তখন তুষার শুভ্র পাহাড় আর বরফে ঢাকার চাদরের মতো চারিদিকে যেন সাদা দুধের মতো রূপ নিয়েছিল বেতাব ভ্যালি। তাই আপনাদের কাশ্মীরকে ভালোভাবে উপলব্ধি করতে হলে শীতকালীন এবং গ্রীষ্মকালীন দুই সিজনেই আসতে হবে। এটা ঠিক এদিক দিয়ে কিন্তু স্রোতগুলো যাচ্ছে।
हमें भी दिखाना भाई व्लॉग में।
হ্যাঁ, कैसे हो? कहाँ से आया?
ओ बढ़िया भाई बढ़िया, कश्मीर से हूँ सर।
हाँ, कश्मीर।
ओ कैसा लगा आपको? कहाँ से हो आप?
कश्मीर तो अच्छा लगा, लेकिन तुमको और बहुत अच्छा लगा।
ऐसा लगा, ऐसा लगा।
हाँ, बांग्लादेश।
कहाँ से हो आप? बांग्लादेश से हो?
हाँ, पता है बांग्लादेश।
ओहो, अरे क्या बात करते हो।
हाँ?
एम बी बी एस हमारा हमारा हमारी आधी जनरेशन वहाँ एम बी बी एस करने चली गई है बांग्लादेश में, और पूछ रहे हो बांग्लादेश का है।
हाँ। ভালো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন আছো মামা?
हाँ अच्छा ओके भाई।
ওকে বাই বাই। একা একা ঘুরতে আসলে মজাটাই আলাদা, আর যদি টিম নিয়ে আসেন তাহলে আপনি ফটোগ্রাফি করতে পারবেন আর কি ভালোভাবে, বাট আমাদের সেটা হয় না। আর লোকাল মানুষদের বলেই কয়েকটা পিক তুলতে হয় আর কি। দেখুন সামনে কিন্তু জঙ্গল আর বড় বড় পাহাড়। বাট এবার আপনারা কোশ্চেন করতে পারেন যে উইন্টার ভালো না হচ্ছে সামার ভালো। অ্যাকচুয়ালি এক এক সময় এক একটা রূপ নিয়ে আসে কাশ্মীর। তো স্নোফল থাকলে অনেক কষ্ট হয় সারভাইভ করতে, বাট এখন কিন্তু ইজিলি আমরা ঘুরতে পারতেছি যে আসলে সব কিছু দেখছি। বাট স্নোফলের সময় অনেক টাফ, অনেক হার্ড হয় আমাদের জন্য প্যাডেল করা। আর এটা বড় পাহাড় একটা।
হ্যাঁ
এই যে আমাদের বাংলাদেশের মামা সব চলে আসছে, মানে
হ্যাঁ, এই ভদ্রলোক বলে সাতশো টাকা চলে আসছি কলকাতা, এই যে দেখেন আপনারা, এই উনি বলে।
আসলে এখানে এসে এরকম দেখা হয়ে যাওয়া মানে বিশালই ব্যাপার।
এটা অন্যরকম একটা ব্যাপার, অবশ্যই ছোট।
পৃথিবীটা তাহলে ছোটই।
অবশ্যই ছোট।
ছাকা ভাই আমার ভিডিও চরম লেভেলের দেখে,
ভাইয়ের সবগুলো ভিডিও আমার দেখা হয়ে গেছে, এমন কোনো ভিডিও নাই যে না দেখা হয়।
কাশ্মীরে এসেও কালকের ব্লগ আমার দেখেছে। মানে এইটা দিয়ে হচ্ছে মানে কাশ্মীরের ট্রেডিশনাল পোশাকগুলো photo Photo তোলে আর কি।
Yes, Kashmiri traditional dress.
আমি ভাবলাম যে বিক্রি সেল করে।
তো মানে রেন্ট রেন্ট। আচ্ছা, মানে আমরা রাজস্থানে গিয়ে গিয়েছিলাম, ওখানে সে রাজাদের পোশাক পরেছিলাম, সেম ওই রকম মানে কাশ্মীরের।
কাশ্মীরি কাশ্মীরি ড্রেস।
হ্যাঁ, এই যে এই যে ছোট বাচ্চা, হ্যাঁ বহুত আচ্ছা, এই যে কত সুন্দর লাগে। নাম কি হয় তোমারা? হ্যাঁ জাহারা, ওয়াও। যে ট্রেডিশনাল কাশ্মীরের পোশাক পরে আছে, মানে কি সুন্দর লাগতেছে। তো দেখুন কাশ্মীরের মানে ট্রেডিশনাল পোশাক এটা। Okay, thank you aunty, thank you, bye. তো আমরা চলে যাই। তো এখানকার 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 মানুষের মানে পোশাক আর কি, আপনারা যখন আসবেন রেন্ট নিতে পারবেন। ঘোড়া কিতনা?
हमारा
হ্যাঁ तुम्हारा घोड़ा कितना?
कहाँ जाएगा?
एक घोड़ा ले लेगा, कितना प्राइस?
खरीद
हाँ एक घोड़ा खरीद लेगा, हाँ डेढ़ लाख।
डेढ़ लाख। हाँ
<laughs> और घूमने के लिए कितना?
पंद्रह सौ।
पंद्रह सौ। अरे यार पंद्रह सौ, <laughs> पंद्रह सौ टका मैं बांग्लादेश से यहाँ पे आ गया, तुम्हारा घोड़ा रेंज पंद्रह सौ। मैं एक सौ दिया इधर जाएगा जस्ट, उधर उधर एक सौ एक हंड्रेड, ये जस्ट उधर हो, वो उधर से वापस आएगा।
कहाँ जाएगा?
चलो ना, नहीं नहीं एक सौ एक सौ।
दो सौ लाख।
देखो मैं बांग्लादेश से आया, तुम लोग तो इंतजार करेगा। <laughs> তো একশো টাকায় মামা রাজি হয়েছে, একটু পাম্পটা মারলাম আর কি। हाँ बांग्लादेश जाएगा मेरे साथ, जाने पड़ेगा आपका, मैं मेरे साथ ले जाएगा आपका। आपका घर कहाँ? হ্যাঁ উধার। আচ্ছা ওই মাউন্টেনের উপরে ঘর, দেখছেন মানে কোথায় থাকে। চলেন চলেন, let's go, চলেন। আপনি যখন আসবেন আপনাকে বার্গেন করতেই হবে, কারণ এখানে অনেক টাকা নাই। বাট একটু আস্তে আস্তে বলতেছি, কারণ এখানে দুই হাজার টাকা ঘোড়া চাইছে পনেরোশো, আমি মাত্র একশো টাকায় যাচ্ছি, তাহলে বুঝুন। হ্যাঁ এই মানুষগুলো ট্যুরিস্টদের কাছে এইভাবেই চাই, বাট একদম চিপ রেট বলবেন। অনেক মানুষ এসে এই ভুলগুলো করেন, পনেরোশো বললে বারোশো টাকায় ঘোড়া নিয়ে চলে যান। এরকম কিছু করবেন না। আপনি ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে এগুলো কিন্তু আপনার একটা মেসেজ, আপনি কিভাবে বাইরে যাবেন ঘুরবেন একা একা। जितना दूर ले जाएगा। ओ सो <laughs> एक घोड़ा एक, चलो चलो।
ओ हम कहाँ चलेगा, हमको पानी में नहीं उतरना।
तो मैं कैसे जाएगा একা?
खुद देखो ना, ये लगाम पकड़ो,
ও আচ্ছা, মানে আমাকে একা চালাতে হবে এটা। চল চল, ওই ये खोलो तो, खोलो तो, अरे इसके इसके खोल दो। ओ मा, ओ मा, अरे बाबू, अरे क्या हुआ? আরে এ হলো খোল দো না। আরে ঘোড়া আমাকে একা ছেড়ে দিছে, আমাকে মেরে ফেলবেন নাকি? এই যে কত ঘোড়া। এ হলো, এ হলো খোল দো, এ হলো, এ হলো। হ্যাঁ তো আমাদের ঘোড়া, আসলে ঘোড়াও কিন্তু অনেক রিস্ক, পড়ে গেলে একদম শেষ, কারণ সব পাথর। আমরা যাই, let's go.
ये खींच के रखो, वो मोबाइल बंद रखो ना।
হ্যাঁ ওকে, বন্ধ তো, इसलिए तो वीडियो <laughs> इसलिए तो उठा। चलो चल।
হ্যাঁ হো গিয়া, আর সর তো হো গিয়া। চল। Oh my God, oh my। আরে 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 নামিয়ে দেন, নামিয়ে দেন। এ হলো বেতাব ভ্যালি, পেহেলগামের সব থেকে সুন্দর জায়গা। বেতাব উপত্যকা, যাকে মূলত হাজান উপত্যকা বা হাগান উপত্যকা বলা হয়, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাম থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। সানি দেওল অমৃত সিংয়ের হিট ডেবিউ ফিল্ম বেতাব থেকে এর উপত্যকার নাম হয়েছে। এটি ভ্রমণকারীদের একটি প্রিয় ক্যাম্পাস সাইট, কারণ এটি পাহাড়ের ট্রেকিং এবং আরও অনুসন্ধানের জন্য একটি বেস ক্যাম্প হিসাবেও কাজ করে। পেহেলগাম থেকে উপত্যকাটি হাঁটার সমান দূরত্ব। এটি বলিউড শুটিংয়ের জন্য অনেক বিখ্যাত। জব তক হেই জান, ইয়ে জাওনি হে দাওনি, হায়দারের মতো অনেক ছবি শুটিং এখানে হয়েছে। এবং পানির গর্জনটা শুনুন। বাট এই ঘোড়াটা কিন্তু খ্যাপা ঘোড়া, আমাকে নিয়ে দৌড়াইছিল একবার, পালাই গেছিল, পরে ঘোড়া মামা মানে ঘোড়ার ড্রাইভার মামা দৌড় মেরে ধরছে। আমরা এখন বেতাব ভ্যালির অরিজিনাল যে পাহাড়, সেই পাহাড়েই যাইতেছি। এখানে অনেক মেয়েরা যাচ্ছে দেখছি, তাদের আমরা ফলো করেই যাচ্ছি। আমি এখন যাব ওয়াটার ফলসে। এগুলো কিন্তু সব কাদা আর কাদা, মানে জীবনটা যে কত সুন্দর। দৌড় মেরে পাহাড়ে উঠবো একদম ওই উপরে উপরে। দেখুন বেতাব ভ্যালির আসল সৌন্দর্য। ভাই এইটুকু দৌড়াইতে গিয়ে হাঁপাই গেছি। পানির সাউন্ড দেখুন শুধু। তো আসলে টিম নিয়ে আসলে এখানে গোসল করতাম, এরকম একটা জায়গা, স্বর্গের মতো জায়গা। আমাদের এখন এখানে লাফ মারতে হবে, কতটা রিস্ক। এরকম সব পাহাড়, আরো উপরে যেতে হবে আমাদের। তো আমরা উপরে যাই। কতটা কঠিন এখানে সারভাইভ করাটা, উঠতেই পারছি না আমি। আসলে লাইফ মানে সে বন্ধ ঘরে থাকলে আপনার জীবনের কিছুই উপভোগ করতে পারবেন না। এ কারণে আপনাকে আসতেই হবে, পৃথিবী ঘুরতে হবে। জুতা নিয়ে লিডার নদী পার হচ্ছি এবং এখানে কাশ্মীরি সব লোকাল মেয়েরা রাইড করতেছে, আর এত চিৎকার, ভয় পাচ্ছে তারা। এই যে সব যাচ্ছে। ও তো সব কিন্তু লোকাল, আর আমরা হচ্ছে পাথরে, মানে এখানে কিন্তু অনেক রিস্ক, এত বড় বড় পাথর, ছোট ছোট। আন্টি कहाँ जा रही है, कहाँ जा रही है? ऊपर।
के बाहर जहाँ पे नहीं वही।
ऊपर, ওকে। তো আমরা যাই। আরে পানি পার হতে হবে, অনেক রিস্ক কিন্তু, আর অনেক ঠান্ডা গাইজ। আমার পা মানে পুরো শেষ, মানে সাবধানে যেতে হচ্ছে আর কি। আর পানির স্রোত আমাকে নিয়ে যাচ্ছে। ও মাই গড, আমার পা শেষ, মানে এত ঠান্ডা, পুরো বরফ। দেখুন পানির স্রোতটা, দেখুন কি স্রোত আসছে। এই যে উধর বহুত পানি, তো ইধার ইধার জায়গা। তো আসলে আমরা ঘোড়ার পিছে পিছে যাচ্ছি, কারণ এখানে অনেক পানি, যখন তখন পা ধসে ডুবে যেতে পারি। এই কারণে লোকাল মানুষেরা জানে। সব যাচ্ছে কাশ্মীরি মানুষ। আর এই পিস্তি মেয়েটা কিভাবে নিয়ে যাচ্ছে। তো আমরা যাই এদিক দিয়ে। ও গিয়া। তো এই যে কাশ্মীরি আপু, बांग्लादेश कैसे लगा? कभी नहीं गया?
नहीं गई है।
जाएगा बांग्लादेश?
इंशाअल्लाह ताला। मेरी स्टूडेंट पढ़ते भी है ना बाहर।
हाँ हाँ, बाहर पढ़ती है वो, बांग्लादेश एम बी बी एस करते हैं बहुत।
हाँ, बांग्लादेश।
आप जाएगा बांग्लादेश कभी?
इंशाअल्लाह ताला ज़रूर।
हाँ, thank you so much. जाएगा, हम लोग कोशिश कर रहे हो सब কাশ্মীরি পিপুল जाएगा বাংলাদেশ।
इंशाअल्लाह इंशाअल्लाह।
আচ্ছা, মানে আমি যেখানে গেছিলাম ওইখানে বাজরাঙ্গি ভাইজান, মানে সালমান খানের যে মুভিটা হয়েছিল সেটা তো ওইখানে ওয়াটারফলস।
কিছু আংশিক আংশিক সিন ওখানে করা হয়েছে।
आप बोलो ना कैसे लगा? देखो सब बांग्लादेश।
बहुत प्यारे मुझे, बहुत माशाअल्लाह, बहुत प्यारे हैं।
तुमका नाम क्या है? इतना क्यूट।
हाफिज हाफिज।
हाँ, और आप बांग्लादेश जाएगा?
रुको, फोन है तुम्हारे पास? इंशाअल्लाह ताला ज़रूर हम आएंगे बांग्लादेश।
हाँ, एक छवि फोटो। हाँ, ए বাংলাদেশ, মানে কাশ্মীরিদের মুখে বাংলাদেশি। তো আসলে এখানকার মানুষগুলো এত ভালো, আমরা সব একসাথে ফটো তুললাম। ওকে, এক ফটো सबके एक साथ। हाँ, रेडी, एक साथ। ওকে ওকে ওকে, রেডি।
बाय, अल्लाह हाफिज, अल्लाह।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
चलो।
ওকে, তো আমরা চলে যাচ্ছি এখন। এখান থেকে আমরা চলে যাবো আবার পেহেলগাম, পেহেলগাম থেকে মিনি সুইজারল্যান্ড, মানে আমাদের এটা ডে টু। এখন অলমোস্ট মানে বিকাল, আমরা এখন ব্যাক করতেছি এবং এখান থেকে আমাদের আবার চলে যেতে হবে পেহেলগাম। তো যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সটে অন্য কোনো ব্লগ আসবে আমাদের কাশ্মীরের। আর এটা লিডার নদী, এটা ক্রস করে আবার আমাদের ব্যাক করতে হবে। যাই হোক, ইনস্টাগ্রাম আইডিটা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ফলো করবেন। বাই।